মাছ ধরতে গিয়ে ট্রলার থেকে পা পিছলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক মৎস্যজীবীর। জম্মুদ্বীপ থেকে আরও গভীরে বঙ্গোপসাগরে ইলিশ মাছ ধরার সময় ট্রলার থেকে পা পিছলে পড়ে মৃত্যু হয় ওই মৎস্যজীবীর। মৃত মৎস্যজীবীর নাম মোহন মাঝি, কুলপির হারারের বাসিন্দা তিনি। বয়স আনুমানিক 55 বছর। জানা গেছে, ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দর থেকে এফবি বাবা লোকনাথ ট্রলারে চেপে 14 জন মৎস্যজীবী ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে রওনা দেয়। গত 21শে জুলাই জম্মুদ্বীপ থেকে আরও গভীরে বঙ্গোপসাগরে ইলিশ মাছ ধরার সময় পা পিছলে পড়ে যান ওই মৎস্যজীবী। নিখোঁজ হওয়ার পর মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে উপকূল রক্ষী বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হয়। এরপরেই উপকূল রক্ষী বাহিনী আকাশপথ ও জলপথে তল্লাশি শুরু করে। গতকাল উপকূল রক্ষী বাহিনী ফ্রেজারগঞ্জ থেকে 70 কিমি দূরে সাগরের জল থেকে উদ্ধার করে ওই মৃত মৎস্যজীবীর দেহ। দেহ উদ্ধারের পর হলদিয়া নিয়ে যায় উপকূল রক্ষী বাহিনী। ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটনা আমার ডায়মন্ড হারবার যে সুলতানপুর মৎস্য বন্দর আছে, ওই মৎস্য বন্দর থেকে প্রায় 13-14 জনের একটা মৎস্যজীবী টিম, তারা হচ্ছে এফবি বাবা লোকনাথ ট্রলার নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। তো 11 তারিখে ওরা জম্বুদ্বীপ থেকে প্রায় 13-14 কিলোমিটার দূরে ওরা যখন মাছ ধরা অবস্থায় ছিল, জাল মারা অবস্থায় ছিল, সেই সময় রাত্রেবেলা মোহন মাঝি বলে 55 বছর বয়স, হাড়ারঘাটে বাড়ি, কুলপি থানা, ও কোনো কারণে পা পিছলে সমুদ্রে পড়ে যায়। তখন সমুদ্র উত্তাল ছিল, তো সঙ্গে সঙ্গে ও তলিয়ে যায়। তো আমাদের যেসব ট্রলারের মৎস্যজীবীরা ছিল তারা কিন্তু সার্চ লাইট টাইট মেরে ওরা চেষ্টা করেছিল উদ্ধার করার জন্য, কোনো রকমে তারা পায়নি। সারা রাত উদ্ধার কার্য চালিয়েছে। সকালবেলা আমাদের কাছে যখন জানায় যে এরকম মোহন মাঝি পড়ে গেছে, আমরা কোস্টগার্ডের শরণাপন্ন হলাম। কোস্টগার্ডের দুটো যান, এক হচ্ছে হেলিকপ্টার এবং হচ্ছে শিপ, ওরা কিন্তু তল্লাশি চালিয়ে গতকাল জম্বুদ্বীপ থেকে এবং জম্বুদ্বীপ প্লাস ফ্রেজারগঞ্জ ওই এলাকা থেকে প্রায় 70 থেকে 80 কিলোমিটার দূরে ওই মোহন মাঝির ডেড বডি ভাসমান অবস্থায় দেখতে পেয়ে ওরা উদ্ধার করে হলদিয়া বন্দরে নিয়ে যায়। তো আজকের ওই মোহন মাঝির ডেড বডি পোস্টমর্টম হচ্ছে, তারপরে তার বাড়িতে তার লোকের হাতে হ্যান্ডওভার করবে।